হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে Kidney Point কত থাকা ভালো, অর্থাৎ Serum Creatinine কতর মধ্যে থাকা সবথেকে বেশি ভালো, বা কত আর উপরে গেলে সেটা আমাদের জন্য খারাপ, বা কত নিচে গেলে সেটা আমাদের জন্য খারাপ। আজকের ভিডিওতে ফুল আলোচনা করব। আমার হচ্ছে বেশিরভাগই কমেন্ট আসে যে আপু আমার Kidney Point এত, আমি কি করব, আমার Kidney Point এত নর্মালের মধ্যে আছে কিনা আমাকে একটু জানান। তো যাদের হচ্ছে kidney Point নিয়ে সন্দেহ আছে বা আপনার kidney Point কত আছে বা kidney Point কতর মধ্যে থাকা ভালো যদি জানতে চান, তাহলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে জেনে নিব যে Kidney Point আসলে কি। Kidney Point হলো সিরাম ক্রিয়েটিনিনের লেভেল, মানে কিডনি কতটুকু ভালো আছে বা খারাপ আছে এটা জানার জন্য সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা করা হয়ে থাকে। এটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা। আমরা মূলত হচ্ছে কিডনির পয়েন্ট কতটা ভালো আছে এটা জানার জন্য serum creatinine, blood urea, uric acid, blood urea nitrogen, urinary এই সমস্ত পরীক্ষাগুলো করে থাকি। এক কথায় বলতে kidney function test. তো এখন আসা যাক যে Serum Creatinine অর্থাৎ kidney Point কতর মধ্যে থাকলে সবথেকে বেশি ভালো আমাদের জন্য। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে এই পয়েন্টটা থাকা উচিত জিরো পয়েন্ট সেভেন থেকে ওয়ান পয়েন্ট থ্রি। কোনো পুরুষের যদি ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রির অধিক কিডনির পয়েন্ট থাকে, অবশ্যই সতর্ক হওয়া উচিত এবং কিডনি ফাংশন টেস্টটা করে নেওয়া উচিত এবং ডাক্তারের ফলো আপে থাকা উচিত। এবং যে সমস্ত খাবার খেলে kidney Point বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি সে সমস্ত খাবার এড়িয়ে চলতে হবে। দুই নাম্বার হচ্ছে প্রাপ্তবয়স্ক মহিলার ক্ষেত্রে এটা নর্মাল রেঞ্জ হচ্ছে জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ওয়ান। কোনো মহিলা যদি ওয়ান পয়েন্ট ওয়ান বা ওয়ান পয়েন্ট টু এর অধিক কিডনির পয়েন্ট থাকে অবশ্যই সতর্ক হতে হবে। এবং একজন শিশুর ক্ষেত্রে হচ্ছে এই পয়েন্ট জিরো পয়েন্ট থ্রি থেকে জিরো পয়েন্ট সেভেন। আপনার ছোট বাচ্চার বা আপনার বাচ্চার যদি কিডনির পয়েন্ট জিরো পয়েন্ট সেভেনের উপরে চলে যায় বা জিরো পয়েন্ট থ্রির নিচে নেমে যায়, তাহলে কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে। তো আপনারা জানলেন যে কিডনির পয়েন্ট কতর মধ্যে থাকা ভালো, আবার এর উপরে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিতে হবে। তো এখন আমরা জেনে নিব যে এই Serum Creatinine আমাদের রক্তে বেড়ে যাওয়ার কারণটা কি। মানে এটা তো হচ্ছে মানুষের বিভিন্ন কাজকর্ম, খাবার অভ্যাস, বিভিন্ন কার্যক্রমের ফলে কিন্তু আমাদের দেহে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে বা এই সমস্যাগুলো প্রভাব বিস্তার ফেলে। তো এর প্রধান কিছু কারণ হচ্ছে প্রস্রাব আটকিয়ে রাখা, বা কিডনি যদি কিডনি জনিত কোনো সমস্যা যেমন কিডনিতে পাথর বা স্টোন, বা যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিক্স আছে দীর্ঘদিন যাবৎ নিয়ন্ত্রণের মধ্যে রাখেন না, বা হচ্ছে যারা অতিরিক্ত পরিমাণে পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক ওষুধ খান, যারা হচ্ছে অতিরিক্ত পরিমাণে প্রোটিন জাতীয় খাবার বেশি খান, বা হচ্ছে অতিরিক্ত পরিমাণে সাপ্লিমেন্ট খান, তো উক্ত এই জিনিসগুলোর কারণে কিন্তু আমাদের রক্তে কিডনির পয়েন্টটা বেড়ে যায়, মানে অর্থাৎ সিরাম ক্রিয়েটিনিন লেভেলটা বেড়ে যায়। তখনই আমাদের কিডনি সঠিকভাবে তার কাজ করতে পারে না। আর কিডনির কাজই হচ্ছে কিন্তু রক্ত থেকে দূষিত পদার্থ, ক্রিয়েটিনিন এগুলো বর্জ্য আকারে বের করে দেওয়া। তো আমাদের কিডনি যখন দুর্বল হয়ে পড়ে, কিডনি যখন তার কাজ করতে পারে না, তখন ওই আস্তে আস্তে সিরাম ক্রিয়েটিনিন আমাদের রক্তেই জমতে শুরু করে। একটা পর্যায়ে যেয়ে এটা মারাত্মক আকার ধারণ করে। তখনই আমাদের কিডনি ফেলোর, কিডনিতে স্টোন, কিডনির বিভিন্ন সমস্যা দেখা দেয়। আচ্ছা, এখন জানবো যে কি কি লক্ষণগুলো দেখা মাত্রই আপনি বুঝবেন যে আপনার কিডনি ফাংশন টেস্টটা করিয়ে নেওয়া উচিত। প্রথমত হচ্ছে পানি শূন্যতা। আপনি যদি দেখেন যে আপনার প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগছে বা শরীরে পানির ঘাটতি, সেই ক্ষেত্রে পানির শূন্যতা দেখা দিবে। প্রস্রাবের পরিমাণ কমে যাবে, প্রস্রাবে ফেনা বা জ্বালা হতে পারে বা একটা ঝাঁঝালো গন্ধ থাকতে পারে, বা হচ্ছে বমি বমি ভাব লাগতে পারে, কোনো কিছুতে কোনো কিছু খাওয়ার রুচি থাকবে না, একটা ধাতব স্বাদ মুখের মধ্যে লাগবে, অল্পতে ক্লান্তি বা দুর্বলতা, বা হচ্ছে আপনার পিঠে বা কোমরের নিচে, কোমরের নিচের এক পাশে ব্যথা হওয়া, উক্ত লক্ষণগুলো দেখা দিলে আপনি অবশ্যই কিন্তু কিডনি ফাংশন টেস্টটা করিয়ে নেবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা কিভাবে সহজেই বাসাতেই বা নিজেদের যত্নেই আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। আমি প্রধান কিছু মানে নিয়ম বলে দিচ্ছি, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনাদের সহজে কিডনিজনিত সমস্যায় আক্রান্ত হবেন না। তার মধ্যে এক হচ্ছে প্রচুর পরিমাণে পানি খেতে হবে, দিনে অন্তত দু থেকে তিন লিটার। আর প্রোটিন জাতীয় খাবার যেমন লাল মাংস, তারপরে হচ্ছে যেসব খাবারে অতিরিক্ত প্রোটিন থাকে ওই ধরনের খাবার কম খেতে হবে। যাদের কিডনি সমস্যা তাদের একদমই খাওয়া দরকার নাই। আর যারা চাচ্ছেন যে আমাদের কিডনিকে সুস্থ রাখতে, তারা খুবই অল্প পরিমাণে খাবেন। লবণ খাওয়াটা বাদ দিবেন, চেষ্টা করবেন যে লবণ যতটা কম খাওয়া যায় ততটা ভালো। এবং প্রক্রিয়াজাত খাবার, বিশেষ করে সাপ্লিমেন্ট, এ ধরনের খাবার খুবই কম খাবেন, না খাওয়াই সব থেকে বেশি ভালো।
আর যাদের উচ্চ রক্তচাপ আছে বা ডায়াবেটিক্সের সমস্যা, তারা নিয়মিত এগুলো ফলো আপে রাখবেন এবং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। আর ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের পেইন কিলার বা হচ্ছে অ্যান্টিবায়োটিক খাবেন না। আমাদের কোথাও একটু ব্যথা হলে বা কোনো সমস্যা হলেই আমরা অ্যান্টিবায়োটিক খাই বা পেইন কিলার খাই, যেটা আমাদের কিডনির উপরে কিন্তু অনেক প্রভাব ফেলে। বেশিরভাগই কিডনি সমস্যা শুরু হয় এই পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক খাওয়ার জন্য। তো আমাদের নিজেরা যদি সতর্ক হয়ে থাকি, আমাদের কিডনিজনিত সমস্যায় আমরা সহজে আক্রান্ত হব না। আর কখনো হচ্ছে আপনার প্রস্রাব আটকে রাখবেন না, যখনই প্রস্রাবের বেগ আসবে না কেন সেটা ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। উক্ত এই কাজগুলো যদি আপনি করেন তাহলে হচ্ছে খুব সহজেই কিন্তু আপনি কিডনি সমস্যা থেকে মুক্তি পাবেন। আর একটা বিষয় হচ্ছে, যাদের অলরেডি কিডনির পয়েন্ট ওয়ান পয়েন্ট টু এর অধিক, তারা সোডিয়াম এবং পটাশিয়াম জাতীয় খাবার খাবেন না। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন যে সোডিয়াম জাতীয় খাবার কোনগুলা, পটাশিয়াম জাতীয় খাবার কোনগুলা, কারণ পটাশিয়াম এবং সোডিয়াম জাতীয় খাবারে অতিরিক্ত পরিমাণে ক্রিয়েটিনিন থাকে, যা খাওয়ার ফলে আমাদের ক্রিয়েটিনিন লেভেল আরও অধিক বেড়ে যায়। আর যাদের কিডনির লেভেল নর্মালের মধ্যে আছে তারাও চেষ্টা করবেন সোডিয়াম বা পটাশিয়াম জাতীয় খাবার কম খাওয়ার জন্য। আপনারা প্রতিদিন লেবু পানি, কদবেলের পাতা বা হচ্ছে পাকা পেঁপে এ ধরনের খাবার খেলে কিডনি অনেকটা পরিষ্কার থাকে বা সহজে কিডনি জনিত সমস্যায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন টেস্টের ভিডিও পেতে, নতুন নতুন স্বাস্থ্যের তথ্য পেতে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমি আশা করব এখনই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো আপনি যদি কোনো সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন নির্দ্বিধায় আমাকে কমেন্টে জানাতে পারেন, বা আমার ফেসবুক পেজের নাম লিঙ্ক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনাদের সমস্যার কথা চাইলে আপনি আমাকে পার্সোনালও বলতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।